নমস্কার, আপনারা দেখছেন News On Time, সঙ্গে আমি সোমশুভ্র। কি হতে চলেছে গোটা রাজ্যে আপনারা বুঝতেই পারছেন যে রাজ্যের অবস্থা দিনের দিনে খুব খারাপ হতে চলেছে। সমস্ত বিষয় নিয়েই রাজ্যতে একটা হইচই সবসময় চলছে, কিন্তু কিছু কিছু সময় সেটা পুলিশের ডান্ডায় থেমে যাচ্ছে। কিন্তু কেন হবে এই জিনিস? আমরা প্রত্যেকটা সাধারণ মানুষের কাছে সার্ভে করে জানতে পেরেছি, প্রত্যেকে নিজের ছাড়া অপরের জন্য কিছু করতে চাইছে না, এরকম বলাটা ভুল। প্রত্যেকে চাইছে এগিয়ে আসতে, কিন্তু পারছে না অনেক কারণে। অনেকের চাকরি, অনেকেই মানে পাড়ার নেতাদের ভয়, অনেকেই থানা থেকে পুলিশ পাঠিয়ে তাকে থ্রেট করা হচ্ছে। এই সমস্ত শোনা যাচ্ছে তাদের মুখে যে এই সমস্ত ঝামেলায় পড়লে কে আসবে। তো আসুন না, আমরা সবাই একসাথে লড়ি, একসাথে গর্জে উঠি, যেটা নাম দেবো আমরা বাংলার গর্জন বলে একটা প্রতিবাদ মিছিল আমরা শুরু করতে পারি নাকি? নিশ্চয়ই পারি। আমি বলছি না আরজিকর কাণ্ডের বিচারের জন্য আমি এসেছি, বলছি না সন্দেশখালীর ঘটনা নিয়ে আমি কিছু বলতে চাইছি। আমি বলতে চাইছি প্রত্যেকটা ছোট থেকে বড় যে ক্রাইমগুলো হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কথা। আজকে বাংলার মানুষ যেখানেই যায় সেখানে তাদেরকে তাচ্ছিল্য করা হয়, বলে ও বাবা বাংলা থেকে এসেছে, এইটা কেন হবে, কেন হবে এটা? বাংলার মানুষ পণ্য নয় যে তাকে যা খুশি তাই বলা যায়। যখন স্বাধীনতা আন্দোলন হয়েছিল ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি বাঙালিদের আন্দোলন এবং বাঙালিরাই কাছে ছিল। তখন কোথায় ছিল বাকিরা, যারা আজকে বড় বড় আওয়াজ দিচ্ছে, বড় বড় কথা বলছে? না, তার জন্যই বলছি গর্জে ওঠো বাঙালি, প্রতিবাদ শেখো। প্রতিবাদ যেখানে অন্যায় দেখবে সেখানে প্রতিবাদ করো। দেখবে একজন যদি প্রতিবাদ করে তার পাশে আরও দশজন দাঁড়াতে সাহস পাবে। কাউকে একজনকে আগে আসতেই হবে। সেটা আজ যদি আমি আসি, কাল আপনি, তারপর দিন অন্য কেউ, কেউ না কেউ আসবে। বাংলা বাঁচাও, বাংলাকে বাঁচাতেই হবে আমাদের। কারণ বাংলা আমাদের অনেক কিছু দিয়েছে। আমাদের সোনার বাংলা এখনও সোনার বাংলায় আছে। সোনার বাংলা গড়ার জন্য যারা প্রস্তুতি নিয়েছিল যে সোনার বাংলা গড়ব, তাদের সোনার বাংলা গড়তে গিয়ে এই বাংলাটাকে তারা নরক করে দিয়েছে। প্রয়োজন পড়ে না সোনার বাংলা গড়ার। আমাদের বাংলায়, আমরা যে বাংলায় জন্মেছি সে বাংলা এমনিতেই সোনার বাংলা। চলুন, পরে দেখা হচ্ছে। নমস্কার। প্রতিবাদের জন্য প্রত্যেকে এগিয়ে আসুন।